হ্যালো দেশ বিদেশের জনগণ, কেমন আছেন সবাই? আর একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সকাল সকাল। সুন্দর করে এক কাপ চা বানিয়ে নিলাম। এক কাপ না, সরি, দুইজন মানুষ, আমি আর আমার মা, দুইজনের চা বানিয়ে নিলাম। সাথে দুটো পরোটা ভেজে নিলাম। দারুণ হেভি একটা নাস্তা ব্যাপার স্যাপার। পরোটা চা খাওয়া আমার খুবই খুবই ফেভারেট। আপনাদের কার কার ফেভারেট আমাকে লিখে জানাবেন। এই পরোটা চা হলে আমার আর কিছুই লাগে না, আর আলু ভাজি রুটি হলে। তবে চাটা কিন্তু মাস্ট থাকতেই হয় আমার সকালে। তো দেখেন, আমরা গ্রামের মানুষ, গ্রামের উঠানে রোদ আসে, সেই রোদে বসে চা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যারা গ্রামে থাকেন তারা তো এটার মজা পেয়েই থাকবেন হয়তোবা। চা খাওয়ার পর বাইরে যেতে দেখলাম বিশাল এক ঘটনা ঘটে গেছে।
স্পাইডারম্যান আসছে আমাদের।
কোন জায়গায়, কোন জায়গায়?
এই যে সামনে।
আসো তো, নিয়ে যাও আমাকে, নিয়ে যাও।
চলো চলো, এই যে।
ওরে স্পাইডারম্যান! ও ওয়াও ওয়াও, আসলেই তো, আল্লাহ, আয় হায়, তোমরা কোথায় খুঁজে পাইলা? এ তো সত্যি তো স্পাইডারম্যান। স্পাইডারম্যানের সাথে একটু হাত মিলাই। ওয়াও ওয়াও, ইয়ে ইয়া, স্পাইডারম্যান সেই।
এখানে বিড়ালের মাছ সিদ্ধ হচ্ছে, বিড়ালকে ওষুধ খাইয়ে দিয়েছি। দুপুরের খাবারের আয়োজন চলছে। আমার মা মাটির চুলায় খিচুড়ি রান্না করেছে। বেশ ঠান্ডা পড়েছে, খিচুড়ি ঠান্ডা ঠান্ডা পরিবেশে খেতে খুব ভালো লাগে। তারপরে আমি ডিম ভাজি করছি। আজকে ডিম ভাজিতে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আপনারা শুকনো মরিচ দিয়ে ডিম ভাজি করে দেখবেন, অসাধারণ মজা লাগে। শুকনো মরিচের ফ্লেভারটা ডিমের মধ্যে দারুণ লাগে। তো আমি মাঝে মাঝেই কাঁচামরিচ ঘরে থাকলেও শুকনো মরিচ দিয়ে ডিম ভাজি করে খাই। আজকেও তাই করছি। তো দেখেন আমার ডিম ভাজিগুলো একে একে হয়ে যাচ্ছে। তো আমি একটা বড় তাওয়া নিয়েছি, বড় তাওয়াতে ডিম ভাজি করতে খুব ভালো লাগে। গ্রামে থাকি তো, গ্রামের জিনিস যে এত ফকফকা সুন্দর একটা কড়াই থাকবে, তাওয়া থাকবে, এটা ভাবাটাই অবান্তর। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, বাট কাজ করতে করতে অনেক সময় পুরাতন জিনিসগুলো দেখতে এমনটাই হয়ে যায়। এখানে দেখেন আমার মা নিজে হাতে ভর্তা বেটেছে, ধনিয়া পাতা ভর্তা। বাটার পর কিছুক্ষণ রেখে দিলে এভাবে পানি উঠে আসে। জানি না কেন, এটা কেন হয় আমার আসলে জানা নেই। তো এই যে দেখেন আমার প্লেটটা, আমি একদম রোদে চলে গেছি প্লেটটা সাজিয়ে নিয়ে। এখন রোদে বসে জমিয়ে খাবো। একটা মোড়াতে বসবো আর একটা মোড়াতে এইভাবে প্লেটটা রেখে সুন্দর করে হাতটাকে দিয়ে খিচুড়িটাকে মেখে মেখে দারুণ চমৎকার করে খেয়ে নিব। এটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। আমি ভর্তা পছন্দ করি, কিন্তু পরিমাণে কম খাই, কারণ আমি খিচুড়ি অল্প নিয়েছি।
খিচুড়িটা মজা হয়েছে, নরম হয়েছে।
তো এখানে দেখেন ভর্তাটাকে একদম মেখে ঝেঁকে সুন্দর করে লেবু ছাড়াই আগে একটু খেয়ে দেখলাম, বেশ মজা লাগছিল। এরপরে ভর্তা নিলাম এবং সাথে একটু লেবুও চিপে নিলাম, বেশ ভালো লাগলো। লেবু দিয়ে খেতে আর এক রকম স্বাদ লাগে, খুবই স্বাদ। মানে শীতের রোদ, তার মধ্যে খিচুড়ি, নরম নরম খিচুড়ি, মাটির চুলায় রান্না করা, সঙ্গে ডিম ভাজি, ধনিয়া পাতার টাটকা ভর্তা আর একটা লেবু পিস। এই খাবার খেলে মনে হয় না পৃথিবীতে আর মজাদার কোনো খাবার আছে। তো আমার মতো যারা আছেন তাদের যদি আমার খাওয়াটা দেখে ভালো লেগে থাকে তবে খুব বেশি এফোর্ট দিতে হবে না, হালকা করে একটু খিচুড়ি রান্না করে ডিম ভাজি করে ধনিয়া পাতা ভর্তা করে খেয়ে নেবেন।